হ্যাঁ, যেহেতু আমরা মানে একদম মাধ্যমিক দেওয়ার পরেই আমরা ভর্তি হয়েছিলাম, মানে তখন বলতে গেলে যে 11-এ একটা সায়েন্স নিচ্ছি বা ওই শুনে আসছি যে সায়েন্সে এই এই আছে, তখন বলতে আমরা মানে কিছুই জানি না, কিছুই মানে কিছুই জানি না আর কি।
হুম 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 কিছু জানিস না। হ্যাঁ,
এবার যেহেতু মানে পড়াটা সঙ্গে সঙ্গে প্রায় সায়েন্স আর্টস কমার্স সব বিষয়ে পড়াটা মাধ্যমিকের পরেই সব স্যারেরা বা সব টিচাররা শুরু করে দেন।
সব স্যাররা শুরু করে।
এবার প্রথম দিকে ইন্ট্রোডাকশন বলতে ওই মানে ফিউচার স্কোপ একটা, সেগুলো সম্পর্কে আলোচনা আমরাও মানে আপনার সাথেও করেছি, আমরা নিজেদের মধ্যেও করতাম, যে যেহেতু আমরা অনেকে মানে অনেক স্কুল থেকে বিলং করেছিলাম, আমার নিজের স্কুলের ম্যাক্সিমাম ছিল, এবার অন্যান্য স্কুলেরও ছিল, তারা কি নিয়ে মানে কেমন ভাবে পড়ে এসেছে বা কেমন কি পড়তে চায় সেই সব বিষয়ে আলোচনা, মানে সেই করতে করতেই মানে আমরা ইলেভেনেও পুরো 11 বোর্ডস এখানে পড়া, তারপর ইলেভেনে আমি নিটও পড়েছি এখানে, নিটে অফলাইনে ক্লাস অনলাইনের সাথে চলতো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Welcome students, welcome to BIOLEDGE. সাথে আছে আমার অয়ন স্যার, আর আমার সাথে আছে শুভজিৎ ঘোষ। শুভজিৎ 2023-এ উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারপর এক বছরও ড্রপ আউট নিয়েছিল। এক বছর ড্রপের পর ও JENPAS ইউজি পরীক্ষা ক্লিয়ার করেছে। শুভজিতের মুখ থেকে শুনবো যে শুভজিতের ছোট্ট জার্নির কথা। আচ্ছা শুভজিৎ, তুই তোর বাড়ি কোথায়, মানে তোর অ্যাকচুয়ালি লোকেশন কি,
আমার বাড়ি লাঙ্গলবেড়িয়ার ভেতরে, লাঙ্গলবেড়িয়া হাই স্কুল থেকে কিছুটা দূর যেতে হয়।
মানে এটা এটা কোথায় পড়ছে? লাঙ্গলবেড়িয়া মানে বারুইপুরের কাছাকাছি।
বারুইপুরে গোবিন্দপুর অ্যাড্রেস দিলে তারপরে প্রপার লোকেশন চেনা যায়।
আচ্ছা
গোবিন্দপুর থেকে লাঙ্গলবেড়িয়ার দিকে যেতে আর কিছুটা গেলেই আমার বাড়ি।
আচ্ছা, বেশ। শুভজিৎ, তো স্কুলিং কোথায়?
আমার স্কুলিং, আমার ক্লাস 10 অবধি সেকেন্ডারি স্কুলিং হচ্ছে শ্রীরামকৃষ্ণ আশ্রম ইনস্টিটিউটে, আর 11-12 হাই সেকেন্ডারি হচ্ছে গোবিন্দপুর রত্নেশ্বর হাই স্কুল।
আচ্ছা, মানে তুই পুরোটাই বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছিস।
হ্যাঁ, পুরোটাই বাংলা মিডিয়াম।
আচ্ছা, তোর এই যে মানে তুই যখন পরীক্ষা দিস, মানে নিট বোধহয় দিয়েছিস, নিটও দিয়েছিস, তো নিটের জন্য তো আমরা সবাই জানি যে ওখানে ইংলিশ ভার্সন কোশ্চেন আসে, বাংলা আসে, কিন্তু জেনারেলি সবাই হচ্ছে ইংলিশটার উপরে ডিপেন্ডেন্ট হয়, ইংলিশে করেছিস।
হ্যাঁ, নিট আমি দিয়েছি। হ্যাঁ, আমরাও ইংলিশের উপর ডিপেন্ড করে এক্সাম দিয়েছি।
তাহলে এই যে বাংলা মিডিয়াম থেকে তুই যে পড়াশোনা করেছিস, তোর অসুবিধা হয়নি?
হ্যাঁ, অসুবিধা বলতে ইনিশিয়ালি অসুবিধা তো থাকবেই। ইনিশিয়ালি অসুবিধা বলতে আমরা যেহেতু মানে একদম ছোট থেকেই পুরো বাংলা মিডিয়ামে পড়েছি, ক্লাস 11-12ও বাংলায় পড়েছি, তো নিটের ক্ষেত্রে তো আমাদের বইও আমরা পড়েছি ইংলিশে, এনসিইআরটি মেন ইংলিশেই পড়তে হয়।
হুম হুম হুম
ইনিশিয়ালি অসুবিধা হয়, কিন্তু কনসেপ্ট যেহেতু সাইন্টিফিক মানে সায়েন্সের বিষয়, সেহেতু ইংলিশ আর বাংলাটা মোটামুটি আমরা ম্যানেজ করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথম প্রথম অসুবিধা সবারই হয়, আমাদেরও হয়েছে প্রথম প্রথম।
আচ্ছা, মানে তুই যখন প্রথম বছর দিস তখন কি তুই JENPAS দিসনি?
না, তখন আমি JENPAS দিইনি, শুধু নিট দিয়েছিলাম।
মানে শুধু নিট দিয়েছিস? মানে নিট ছাড়া যে এতগুলো পরীক্ষা, এটা কি তুই জানতিস না, নাকি তখন দেওয়া হয়নি কোনো কারণে?
না, তখন বলতে আমরা এইসব পরীক্ষাগুলোর বিষয়ে আমরা জানতে পেরেছি ক্লাস 11-এ উঠে, মানে 11-এ উঠে জানতে পারার পরেও যে আমরা নিট পরীক্ষা যে একটা ডাক্তারি পরীক্ষা এই বিষয়ে জানতে পেরেছি, JENPAS, প্যারামেডিকেল, নার্সিং এইসব পরীক্ষার বিষয়ে অবগত ছিলাম না তখন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বেশ।
তুই এখন যে কোর্সটায় ভর্তি হয়েছিস কোর্সটার নাম কি?
কোর্সটার নাম হলো বিএমএলটি, মানে bachelor of medical laboratory technology.
এখানে কি করতে হয়, মানে বিএমএলটি তে কি অ্যাকচুয়ালি কাজটা কি হয়?
এখানে কাজ বলতে ফিউচার স্কোপ মেনলি হচ্ছে ল্যাব টেকনিশিয়ানের আর ব্লাড ব্যাংকিং এর একটা বিশাল স্কোপ থাকে বিএমএলটি কোর্স করার পর।
হুম। আচ্ছা, তোর তোর হ্যাঁ, তোর ওই জন্য বিএমএলটিটা ভালো লেগেছে।
মেনলি ল্যাব টেকনিশিয়ানের কোর্স।
আচ্ছা, প্যারামেডিকেল ওরিয়েন্টেড আর কি কি কোর্স আছে?
প্যারামেডিকেল ওরিয়েন্টেড বলতে গেলে সিসিটি মানে critical care technology, operation theatre technology আছে, পারফিউশন টেকনোলজি আছে, ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট আছে।
Critical care unit, OT, হ্যাঁ
এছাড়াও হচ্ছে JENPAS দিয়েই যাওয়া যায় বিএইচএ বলে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের কোর্স আছে, পেপার 2 দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, যেটা তোর পেপার 2 দিয়ে, পেপার 2 দিয়ে। তা তুই দেখে দেখে বিএমএলটি কেন চুজ করলি?
বিএমএলটি চুজ করার কারণ হচ্ছে বিএমএলটি স্কোপটা মানে ল্যাব টেকনিশিয়ানের যেহেতু একটা স্কোপ থাকে ফিউচারে গিয়ে, আর নিজস্ব ল্যাবেও কাজ করার একটা স্কোপ থাকে।
আচ্ছা, মানে তুই নিজস্ব ল্যাব করতে পারবি?
হ্যাঁ, নিজস্ব ল্যাবে আমার কাজ করার সুযোগ থাকবে, এগুলো অন্য অপশানে থাকে না।
আচ্ছা আচ্ছা
আর আমার বিএমএলটিতে মেনলি হচ্ছে বিএমএলটির পর এমএমএলটি, তারপর পিএইচডি, মানে ফার্দার স্টাডিজেরও স্কোপ আছে, যেগুলো অন্যান্য পারফিউশন টেকনোলজি বা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এগুলোতে থাকে না।
আচ্ছা আচ্ছা, সবাই তো এই মানে যেটা শুনি যে নিটের জন্যই প্রিপারেশন নেয়, সেখানে তুই প্যারামেডিক্যালের মানে এরকম একটা লাইন কেন চুজ করলি? তুই কি মানে নিট এখনো যদি তোকে যদি বলা হয় যে নিট দেওয়ার যদি চান্স দেওয়া হয় তাহলে কি তুই দিবি?
না, আপাতত বলতে আমি আর নিট দেবো না, কারণ প্যারামেডিক্যালে মানে আমি যে লাইনটা চুজ করেছি বা যে লাইনটা পেয়েছি আপাতত সেই লাইনটা যথেষ্ট ভালো। মানে নিট আমি দিয়েছি, নিট আমি অ্যাটেন্ডও করেছি, তার সাথে সাথেই আমি এই বছর JENPAS দিয়েছি।
হুম
প্যারামেডিক্যাল লাইনটা যেহেতু আমি বিএমএলটি কোর্সও পেয়েছি, হয়তো আমি অন্য কোর্স পেলে বা সিসিটি বা ওটিটি পেলে আমি আরেক বছর নিট বা আবার জেনপাসে ট্রাই করতাম।
হুম হুম।
যেহেতু আমি বিএমএলটি কোর্সটা পেয়েছি সেহেতু আমি আর নিট বা অন্যান্য কোনো পরীক্ষা ট্রাই করবো না, আমি এটা নিয়ে কন্টিনিউ করবো।
আচ্ছা বেশ, এটা তুই যদি যখন তুই 11-এ যে সময় ভর্তি হয়েছিস আমার এখানে, তখন নিটের ব্যাচে আসতিস, 12 নিটের ব্যাচে আসতিস, তো তখন যদি তোকে এটা জিজ্ঞেস করতাম তখন তুই কি উত্তর দিতিস?
হ্যাঁ, তখন আমরা যেহেতু নিটের জন্যই মানে মেনলি ফোকাস আমাদের নিটের ওপরই ছিল, আমরা ইলেভেনেও টুয়েলভেও বা তারপরেও আমার যেহেতু ড্রপ ইয়ার ছিল, মেনলি ফোকাস নিটের উপরে ছিল। তখন JENPAS মেন জেনপাসে থাকে, সিলেবাস যেহেতু একই থাকে সো নিটের প্যারালালি হয়।
এইচএস এর মতোই।
হ্যাঁ, কিন্তু জেনপাসে কিছুটা এক্সট্রা থাকে, ইংলিশ থাকে, লজিক্যাল রিজনিং থাকে, ওগুলো নিটে থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন মেনলি ফোকাস আমাদের নিটের ওপরই ছিল। আমরা তখন হয়তো মানে টার্গেটও আমাদের নিটই ছিল, আমাদের সবারই ছিল।
নিটে ছিল। আচ্ছা, মানে এখন ছেলেপুলেরা মানে নিট ছাড়াও যে বাকি পরীক্ষাগুলো আছে, যেমন ধর JENPAS রয়েছে, এইমস এর প্যারামেডিকেল আছে, হ্যাঁ এইমস নার্সিংও রয়েছে, হ্যাঁ, তো এইগুলোর দিকে এখন তাহলে অনেক বেশি ঝুঁকেছে।
এইমস প্যারামেডিকেল, এইমস নার্সিং সব। হ্যাঁ, কারণ আমরা কলেজে যাদের সাথে যোগাযোগ হয়েছিল তারাও অনেকে নিটের ক্যান্ডিডেট ছিল, তারাও মানে তারা নিজেরাই বলছে যে আমরাও প্যারামেডিকেল লাইনটা যে চুজ করলাম এই লাইনটা বিষয় তারাও অনেকে আগে জানতো না।
হুম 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 হুম।
মানে সবাই রিসেন্ট, মানে যেহেতু প্রথম প্রথম এগুলো বিষয়ে সবাই খুব একটা, মানে আমরা বাংলা বোর্ডের স্টুডেন্টরা বিশেষ করে আমরা আগে জানতে পারি না এই সমস্ত বিষয়গুলো।
হুম, বিশেষ করে বাংলা বোর্ডের স্টুডেন্ট যারা। হ্যাঁ, হুম হুম একদম।
আমরা ওই 11 12 বা কেউ অনেকে এমন হয় যে 12-এর পরে এইসব বিষয়গুলো সম্পর্কে জানতে।
আচ্ছা, এখানে একটা জিনিস বলবো যে 12-এর পর অনেকে প্রিপারেশন নেয়, সেটা কতটা, মানে এটা আমি সবাইকে জিজ্ঞেস করি, তোর আগেও যারা ইন্টারভিউ দিয়েছে তাদেরকেও আমি বলেছি, বা পডকাস্ট যেটা হয় সেখানে জিজ্ঞেস করেছি, 11টা বোর্ড এত চাপ নিতে পারছি না, 12-এ গিয়ে তখন হচ্ছে এইচএস এসে যায়, এখন তো আবার সেমিস্টার হয়ে গেছে, তো তখন অনেকে বলে যে ড্রপার হয়ে পড়বো।
হ্যাঁ,
মানে এটা কতটা ঠিক, এটা কি দরকার হয় নাকি এক চান্সে হয়ে যাওয়া যায়, পাওয়া যায়?
মানে নিটের মতো এক্সাম এক চান্সে মানে হওয়াটা টাফ হয় না নয়, হ্যাঁ, মানে এক চান্সে হলে যে রেজাল্ট বা যে র্যাঙ্ক আসতো, হয়তো দুবারে মানে পড়ে 2 বছর পড়ে বা 11-এর সাথে 12-এর সাথে বা
কিন্তু বাকি যেগুলো আছে JENPAS, প্যারামেডিকেল, হুম হুম আমি এটা বলছি না, আমি বলছি যে ধর অনেকে আছে কি 11 বা 12টা হচ্ছে সে শুধু বোর্ডটা কনসেন্ট্রেট করে, যদিও সিলেবাস এক, কিন্তু সে শুধু বোর্ডটা ভাবে, তার মাথায় এই সাইকোলজি কাজ করে যে আমার হচ্ছে আমি আগে বোর্ড ক্লিয়ার করব, বোর্ড ক্লিয়ার করে আমি কম্পিটিটিভের জন্য খাটবো।
আচ্ছা, হ্যাঁ, হুম
এটা কতটা ঠিক? মানে এটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে, কিন্তু তোর ওপিনিয়ন বলছি যে এটা কতটা ঠিক, আর নাকি একেবারে 11 থেকেই আমি বোর্ডের সাথে সাথে কম্পিটিটিভ খাটবো?
হুম। আমার মতে 11 থেকে মানে বোর্ডের সাথে প্যারালালি চলা উচিত, কারণ 12-এর পর যেহেতু 12 একটা বোর্ড এক্সামের চাপ থাকে, সেহেতু 11টা প্রায় প্রায় নয় ম্যাক্সিমামই কেউ আর 11টা অতটা কন্টিনিউ করে না 12-এর সাথে।
হুম হুম
তো সেহেতু 11-এ যদি 11-এর বোর্ডসের সাথে 11-এর JENPAS বা 11-এর নিট সেই ওরিয়েন্টেড কিছু পড়াশোনা করে রাখলে সেটা মানে সেটা আমার মতে ভালো হয়, কারণ 11-এর সাথে 11টা পড়লো, 12-এর সাথে 12টা, তারপরে কম্পিটিটিভের সাথে।
আচ্ছা,
এবার 12-এর পর এক চান্সে পড়লে কি তাকে 11টা প্রথম থেকে আবার নতুন করে পড়তে হয়।
মানে বিশেষ করে 11টা তো অনেকটা পোর্শন থাকে পরীক্ষাতে।
আমাদের এক্সামে সব পরীক্ষাতে 11-এর এক্সাম মানে 11-এর পোর্শনটাই ম্যাক্সিমাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা থাকে। আচ্ছা, এবারে আসি যে তোর JENPAS ইউজি পেপার 1-এর র্যাঙ্ক কত হয়েছে আর তুই কোন কলেজ পেয়েছিস?
আমার পেপার ওয়ানের র্যাঙ্ক জিএমআর র্যাঙ্ক 570 আর ওবিসি এ র্যাঙ্ক 118।
আচ্ছা,
আমার ফার্স্ট রাউন্ড অ্যালটমেন্টেই কল্যাণীর college of paramedical and adult health science এসেছিল, সেকেন্ড রাউন্ড অ্যালটমেন্টে ওই কলেজেই এসেছিল।
মানে তুই আবার আপগ্রেডেশন করেছিলিস?
আপগ্রেডেশন করেছিলাম বিএমএলটি কোর্সের জন্য।
আচ্ছা, মানে তুই কি চাইছিস, কোন কলেজ চাইছিলিস?
আমি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, মানে যেটা বিএমএলটি, ওই কলেজে শুধু বিএমএলটি আছে, যেহেতু ওটা কলকাতার ভেতরেও এবার যাতায়াতের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো যাতায়াতের সুবিধা হবে। এখন কি তোকে ওখানে থেকেই পড়াশোনা করতে হবে?
হ্যাঁ, কল্যাণীতে ওখানে নিজস্ব হোস্টেল নেই কলেজে, তো সেহেতু বাইরে মেস, পেইং গেস্ট, হোস্টেল আছে, সেই সবে যোগাযোগ করে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ভাব তোর যে জুনিয়র যারা আছে, যারা তোর মতো প্যারামেডিকেল লাইনে আসতে চায়, তো তারা যদি বিএমএলটি করে, বিএমএলটি করার পর আর কি কি মানে পরের স্টেপ গুলো কি, স্কোপ গুলো কি?
বিএমএলটি আমাদের কোর্স হয় 3 বছরের কোর্স আর 6 মাসে ইন্টার্নশিপ, কারো 6 মাস কারো 8 মাস। সেটা নিজস্ব সরকারি কলেজে পড়লে সরকারি নিজস্ব হসপিটালেই হবে।
হুম হুম
তারপরে স্কোপ থাকে এমএসসি মানে এমএমএলটি যেটা থাকে।
হুম হুম হুম
এছাড়াও বিএমএলটি দিয়ে মানে এমএমএলটি যদি কেউ না করে, তাহলে এমএসসি বায়োটেকনোলজিতে মানে প্রপার বায়োটেকনোলজিতে এমএসসি করা যায়, আবার মাইক্রোবায়োলজিতেও এমএসসি করা যায় বিএমএলটি করার পর।
আচ্ছা আচ্ছা,
এমএমএলটি মানে তো মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপর এমএসসি করা, এছাড়াও বিএমএলটি করার পর বায়োটেকনোলজিতেও এমএসসি করা যায়, আবার মাইক্রোবায়োলজিতেও এমএসসি করা যায়।
একদম
মানে কেউ যদি স্পেসিফিক বায়োটেকনোলজির ওপর পড়তে চায়, আর এরপর পিএইচডিরও সুযোগ আছে, মানে যতদূর অবধি স্টাডিজ যাওয়া যায় বিএমএলটি করার পর যাওয়া যায়।
বেশ, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, পড়তে চায়, বাহ, এটা তো ভালো ফিল্ড তাহলে বেশ।
হ্যাঁ, মানে কেউ যদি মানে ল্যাবের কাজে যুক্ত না হতে চায় বা কোনো টিউশন লাইনে বা প্রফেসরি লাইনে যেতে চায়, পিএইচডি ওপর সুযোগ আছে।
মানে একাডেমিক লাইনটায় যেতে চায়, হ্যাঁ একাডেমিক লাইনে যেতে চায়। আচ্ছা বেশ, মানে আমি আমার স্টুডেন্টদের বলি এই একই কথা যে নিট মানে একমাত্রই নিট এটাই দেব এটা না করে প্যারালালি যতগুলো পরীক্ষা আছে সেই প্রত্যেকটা, শুভজিৎদের ব্যাচেও আমি একই জিনিস বলতাম যে বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ
তো এরকম ভাবে আরো একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে,
হ্যাঁ, state medical faculty West Bengal joint SNFWJ।
West Bengal, হ্যাঁ হ্যাঁ, ওটার আন্ডারেও একটা পরীক্ষা হয় এবং ওটার প্রশ্ন কিন্তু খুব ইজি।
হুম, তুলনামূলক না, আমি দিইনি, তবে তুলনা।
আমি জানি না তুই দিয়েছিস কিনা। হ্যাঁ হ্যাঁ, ওর প্রশ্ন কোনোবার বেরোয় না আর কি। এবং ওখানে সব থেকে যেটা বড় পয়েন্ট আমার যেটা মনে হয় যে ওখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, এটা কিন্তু একটা খুব বড় জায়গা আর কি ছেলেপুলেদের। আচ্ছা, এইচএস তোরা যখন দিলি, তুই 23-এ দিয়েছিস, 24-এ দিয়েছিস, তো এই 24-এর এইচএস এর সঙ্গে কম্পিটিটিভের যে প্রশ্ন সেটা কতটা তোর মনে হয়েছে যে পার্থক্য আছে?
না, 24 সাল। বোর্ডস এক্সামের সাথে কম্পিটিটিভ এক্সামের মানে পার্থক্য বিশাল থাকে, কারণ যেহেতু বোর্ডস এক্সামটা থিওরি মানে MCQ, short question, long question, পুরোটা মানে আমাদের একটা মুখস্থর ওপর মেনলি আমরা ফোকাস করি বোর্ডস এক্সামে।
হ্যাঁ, হুম, না বোর্ডসে তো তোদের প্রায় বোধহয় 18 নম্বর না কত বোধহয় এমসিকিউ 1 নম্বর থাকতো, হ্যাঁ
8 এমসিকিউ থাকে, হ্যাঁ, আর বাকিটা পুরোটাই প্রায় আমাদের লেন্দি একটা পোর্শন থাকে।
লেন্দি থাকতো। এখন আবার কনসেপ্ট আলাদা হয়ে গেছে সেমিস্টারের ক্ষেত্রে।
এখন তো সেমিস্টার চালু হয়েছে, মানে এমসিকিউ পোর্শন আলাদা করে দিয়েছে, লং টার্ম কিন্তু আমরা দিয়েছি, আমরা ওয়ান টাইম এক্সাম এইচএসএ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো আর আমাদের কম্পিটিটিভে যেটা থাকে মেনলি হচ্ছে আমাদের পুরোটাই এমসিকিউ করতে হয়, সেক্ষেত্রে মানে একটা ডেপথের ওপর বেশি ফোকাস করতে হয় আমাদের।
হুম, মানে বোর্ডের বলতে চাইছিস যে কোশ্চেন অনেক ইজি হয়, এমসিকিউটাও ইজি হয়,
হ্যাঁ, এমসিকিউ মানে তুলনামূলক নয়, অনেকটা ইজি হয়।
অনেকটা ইজি হয়। আচ্ছা, যারা ধর তোদের জুনিয়র আছে, যারা এখন পিসিএমবি নিয়ে পড়ছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, বা ম্যাথ যদি নাও নেয় পিসিবি নিয়ে পড়ছে, যারা মেডিকেল ফিল্ডে আসতে চায়, তাদের বোর্ডের সাথে সাথে যদি তারা চায় যে আমি ইয়ার লস করবো না, কেউই চায় না ইয়ার লস করতে, এবার হয়ে গেছে সেটা অন্য কথা, কিন্তু যারা ইয়ার লস করতে চায় না তাদের অ্যাকচুয়ালি পড়ার স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত, কিভাবে পড়া উচিত?
না, পড়ার স্ট্র্যাটেজি বলতে মানে যদি কেউ চায় যে আমি ইলেভেনের সাথে মানে ইলেভেনের সাথে থেকেই আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নেব, তাহলে একদম শুরু থেকেই মানে প্রিপারেশনটা নিতে হবে যে আমি ইলেভেনের মিডে নেবো বা ইলেভেন এন্ডে নেবো বা কোনো টাইমেই মানে প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত নয়, একদম স্টার্টিং থেকেই।
হুম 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 হুম
মানে কেউ যদি নিতে চায়, আর কেউ যদি বলে যে আমি 12-এর এন্ডে নেবো, সেটা মানে যেহেতু যে যার পার্সপেক্টিভ একটা থাকে, যদি কেউ শুরু থেকে নিতে চায় তাহলে একদম শুরু থেকেই প্যারালালি পড়া উচিত।
হুম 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 হুম।
এবার প্যারালালি বলতে আমাদের বায়োলজিতে মেনলি থাকে যে এনসিইআরটি বেসড হয় একটা।
এনসিইআরটি বেসড, হ্যাঁ।
এবার এনসিইআরটি বেসড আমরাও পড়ে দেখেছি, মানে বোর্ডসে প্রচুর সুবিধা পাওয়া যায়।
আচ্ছা, মানে তুই বলতে চাইছিস যে আমরা যদি কম্পিটিটিভের পড়াশোনা করি তাহলে বোর্ডসটা আমার বেনিফিটেড হবে।
এনসিইআরটি যদি, হ্যাঁ, বোর্ডসটা প্রচুর বেনিফিটেড হয়, কারণ হচ্ছে মানে যেহেতু আমাদের বোর্ডসের টাইমটা একটু কম, মানে ফিজিক্স আর কেমিস্ট্রি সিলেবাস অনেকটা ভাস্ট থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আর যেহেতু মানে বোর্ডস এক্সাম যেহেতু এনসিইআরটি বেসড হয় না বলা ভুল, বোর্ডস এক্সামও মানে অনেকটা এনসিইআরটি বেসড দিন দিন হয়ে যাচ্ছে, কারণ আমরাও পেপার দিই, যেহেতু সিবিএসসি বোর্ড ওরা।
হুম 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 হুম। না, এখন হয়ে গেছে কিন্তু, এখন তুই যদি সেমিস্টার, তোরা তো সেমিস্টার পরের ব্যাচ পর্যন্ত হচ্ছে এইচএস হলো, এখন যে সেমিস্টারটা হয়েছে সেটা একদম বলতে পারিস ফিজিক্সের কোশ্চেন হয়েছে, তো শুনবি থার্ড সেমে ফিজিক্সের কোশ্চেন হয়েছে 52 পেজের না 54 পেজের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই সেই মানে অ্যাসার্শন রিজনিং আছে, কলম রয়েছে, ঠিক আছে, ট্রু ফলস রয়েছে, এইসব দিয়ে।
হ্যাঁ, এইগুলো আমাদের বাংলা বোর্ডে মানে আমরা যে সমস্ত বই ফলো করি সেগুলো মানে একদমই সেগুলোতে পাওয়া যায় না।
হ্যাঁ, বই নিয়ে তো আরেকটা ব্যাপার, বই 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 কি বই ফলো করা উচিত, মানে তুই কি বই ফলো করেছিস?
হ্যাঁ, আমি বলতে মানে বেশি রিসোর্সেস ফলো করাও ঠিক নয়, মানে যে আমি অনেক কটা বই বা অনেক একসাথে অনেক বই পড়বো।
আচ্ছা, হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, একটাই বই পড়া উচিত যেটা ভালো করে পড়া উচিত।
বায়োলজি, হ্যাঁ, বায়োলজি আমরা মেনলি বোর্ডসের সাথে বোর্ডসের বই, আর এছাড়া নিটের জন্য এনসিইআরটি মেন ফোকাস করেছি, মানে 11-12-এর যে এনসিইআরটি ওটাই থরলি একদম মানে স্টার্টিং থেকে এন্ডিং অব্দি এনসিইআরটি।
হুম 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 হুম।
আর এছাড়া অবজেক্টিভ প্র্যাকটিসের জন্য যে যার থাকে একটা নিজস্ব যে যার পছন্দের বই, তবে আমি ফলো করেছিলাম হচ্ছে এমটিজি বায়োলজি, যেটা এমটিজি ফিঙ্গার টিপস, ওটা কেমিস্ট্রিতেও আমরা এমসিকিউ প্র্যাকটিসের জন্য এমটিজি ফিঙ্গার টিপসই ব্যবহার করেছি।
এমনি ফিঙ্গার টিপস।
আর এছাড়াও ইনঅর্গানিক অর্গানিক তো পুরোপুরি এনসিইআরটি বেসড, আর ফিজিক্যালটা ওই এমসিকিউ প্র্যাকটিস আর থিওরি মানে ফর্মুলা বেসড।
হুম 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 হুম
আর ফিজিক্স বলতে গেলে ফিজিক্স হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করে যদি কেউ মানে জাস্ট অনলি প্র্যাকটিসের জন্য বই পড়ে সেটাও যথেষ্ট, কারণ ফিজিক্সে ওই বই আমি থরলি রিডিং পড়লাম বা বই পড়ে মুখস্থ করলাম ওতে তো আর কিছুই হয় না।
হুম। কোনো লাভ নেই, প্রবলেমস আছে না ওখানে।
হ্যাঁ, ফিজিক্সে মেন হচ্ছে টিউশন ক্লাস বা যে কোনো কোচিং এ পড়ছে সেই পড়ানোটা মেন বুঝতে পারলে, আর ফর্মুলাগুলো একটা শিটে আমি লিখে নিলাম, রেগুলার ওয়াইজ প্র্যাকটিস করলাম, রেগুলার ওয়াইজ সেটা পড়লাম।
হ্যাঁ।
যেহেতু ফিজিক্সটা টোটালি ম্যাথামেটিক্সের বেস, এবার যাদের ম্যাথামেটিক্স থাকে ইলেভেনে তারা একটু বেনিফিট পায় অবশ্যই, কারণ ফিজিক্সে আমরা প্রথম চ্যাপ্টারই পড়ি বেসিক ম্যাথস বলে, কিন্তু যারা তার সাথে সাথে ম্যাথামেটিক্সটা থাকে তারা অনেকটাই সুবিধা পায়।
হুম হুম, সে অবশ্যই। একদম একদম।
আর যারা নেয় না তারা প্রথম প্রথম অসুবিধা হয়, সবারই স্বাভাবিক, যেহেতু ম্যাথামেটিক্স নেই তো অথচ ফিজিক্সে সবকিছুই আমরা করতে হয় ম্যাথামেটিক্সের জিনিস, কিন্তু পরের দিকে অসুবিধা হয় না, কারণ ফিজিক্সেও ম্যাথামেটিক্স বেসিক ম্যাথস পড়ানো হয় ফিজিক্সে ইলেভেনের শুরুতে একদম।
বেনিফিটেড একদম। হুম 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 হুম।
তো সেক্ষেত্রে ফিজিক্সে মোটামুটি ওই ফিজিক্সে এনসিইআরটি তো অতটা আমরা ফলো করি না, তবে এমনও
না, ওখানে তো তোর কনসেপ্ট তৈরি হচ্ছে কিন্তু প্রবলেম গুলো তো সলভ করতে পারছিস না।
হ্যাঁ, এবার ওই জন্য আমরা ফিজিক্সে ডিসি পান্ডে আমরা ফলো করেছিলাম, ডিসি পান্ডে শুধুমাত্র, হ্যাঁ, কারণ ডিসি পান্ডের এক্সারসাইজটা অনেকটা ভাস্ট থাকে, আর ফিজিক্সে যত কোশ্চেন প্র্যাকটিস করবে তত মানে ভ্যারাইটি অফ কোয়েশ্চেন করার সুবিধা থাকে।
ম্যাক্সিমামই পড়ে, ডিসি পান্ডেটাই পড়ে, হ্যাঁ। হ্যাঁ। হুম, করার সুবিধাটা হচ্ছে। আচ্ছা, এবারে তো তো নিটেতে ফিজিক্স প্রচন্ড টাফ হয়েছে।
হ্যাঁ, 25 সালে।
হ্যাঁ, এর সঙ্গে জেনপাসের ফিজিক্স কতটা আলাদা?
না, নিটের 25 সালের যে ফিজিক্স কোশ্চেন হয়েছে ওটা তো নিটেও এর আগের বছর অবধি হয়নি এরকম কোশ্চেন।
হয়নি। হ্যাঁ হ্যাঁ,
যদি 24 সালে বা 23 সালে নিটের কোশ্চেন দেখি তাহলে জেনপাসের ফিজিক্স কোশ্চেন মানে বলতে গেলে প্রায় একই, খুব একটা যে কঠিন নিট হচ্ছে বা JENPAS খুব সহজ হচ্ছে এমন নয়, একটা মডারেট লেভেলে কোশ্চেন হতো।
আচ্ছা, এরকম নয়, একটা মডারেট লেভেলে কোশ্চেন হয়েছে।
25 সালের ফিজিক্স কোশ্চেনটা একটু অড হয়েছে।
হ্যাঁ, ওটা অনেকটা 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 মানে সবাই বলেছে, এমনকি মানে যারা ফিজিক্সের টিচার আমার সঙ্গে যাদের কথা হয় আর কি, আমার এখানেই রয়েছে, তারা বলছে যে মানে আমাদেরও করতে সময় লেগে যাচ্ছে অ্যান্সার করতে।
হ্যাঁ, অনেকটা। হ্যাঁ হ্যাঁ, একটা টাইমের ফ্যাক্টর থাকে।
সব থেকে বড় কথা কি করেছে বলতো শুভজিৎ, সেটা হচ্ছে খুব লেন্দি করে দিয়েছে।
হ্যাঁ, বায়োলজিটাও লেন্দি হয়েছিল সে।
বায়োলজি তো লেন্দি ছিলই, বায়োলজি বরাবরই লেন্দি ছিল, মানে আমার যতদূর মনে হচ্ছে সেটা হচ্ছে ওই 21 সাল পর্যন্ত বায়োলজি খুব ইজি থাকতো, ছোট ছোট কোশ্চেন থাকতো, তারপরে খুব লেন্দি কোশ্চেন শুরু করে দেয়।
হ্যাঁ
প্রথমে বোটানির উপর দিয়ে করে, তারপর আস্তে আস্তে সেটা এখন পুরো পেপারেই করে দিয়েছে।
হ্যাঁ, পুরো পেপারই করে দিয়েছে।
আচ্ছা, এবার যদি আমি বলি, দেখ তুই তো এখানে অফলাইন পড়েছিস, আমার অনলাইনেও পড়েছিস, এগুলোর সাথে সাথে ইউটিউব নিশ্চয়ই তুই ফলো করেছিস, বিভিন্ন চ্যানেল, আমি কোনো চ্যানেল স্পেসিফিকেশন বলছি না, বা ধর কোনো অনলাইন অ্যাপ যারা তোকে পড়াচ্ছে, তো সেই ক্ষেত্রে যারা তোর জুনিয়র রয়েছে
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব আমার। হুম। হ্যাঁ। হুম।
তারা কোনটা বেনিফিটেড হয়? মানে তারা কি কোনো অফলাইন সেন্টারে গিয়ে পড়বে, নাকি তারা অনেকে তো শুনেছি ইউটিউব দেখো নাকি নিট ক্র্যাক করেছে, ইউটিউব দেখবে, নাকি তারা কোনো রিনাউন্ড কোনো হচ্ছে ইনস্টিটিউট তাদের কোনো অ্যাপে পড়াশোনা করবে, নাকি মানে আমি বলতে চাইছি অনলাইন আর অফলাইনের মধ্যে কোনটা নেসেসারি, নাকি দুটোই নেসেসারি, তোর কোনটা মনে হয়েছে?
হ্যাঁ, আমার মতে অফলাইন পড়াটা যেহেতু <clears throat> মানে আমরা যেহেতু মানে ছোট থেকে অফলাইন পড়ে একটা অভ্যস্ত, মানে একদম প্রাইমারি টু একদম হাই সেকেন্ডারি, তো আমাদের ক্ষেত্রে অফলাইনটা স্যুট করে বেশি অনলাইনে থেকে।
হুম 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 হুম
কারণ আমরা ওই অনলাইনে ফোনে ক্লাস করা, একসাথে ফোনে অ্যাসাইনমেন্ট সলভ করা, ফোনে ডিপিপি বা যে মানে যে যার প্রসেস থাকে সেগুলো করায় অভ্যস্ত থাকি না।
হ্যাঁ
এবার হঠাৎ একটা চেঞ্জ হলে সেটা অনেকে প্রবলেম হয়, মানে সেটা বুঝতে বুঝতেই হয়তো 4 মাস কি 5 মাস 6 মাস চলে গেল যে অনলাইনে আমি অভ্যস্ত হচ্ছি, কিন্তু কিন্তু সেটার সময় তো আর থাকে না।
হুম হ্যাঁ, একদম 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 অভ্যস্ত হচ্ছে।
ওই জন্য আমরা অফলাইনটাকেই প্রেফার করি। এবার অবশ্যই ইউটিউব বা অনলাইন প্ল্যাটফর্মে যে কোনো মানে যে যা সেগুলো অবশ্যই সুবিধাদায়ক, কারণ অফলাইনে আমি পড়লাম, এবার সবসময় তো অফলাইনে এসে আমার ডাউট সলভিং বা সেগুলো তো আর সম্ভব হয় না, সেগুলো অনলাইনে যে আমার একটা চ্যাপ্টারের।
হুম, না আমার তো মনে হয় ডাউট সলভিং অফলাইনে বেশি ভালো করা যায়।
হ্যাঁ, ডাউট সলভিং অফলাইনে করা যায়। এবার আমার ইমিডিয়েট একটা কিছু, হ্যাঁ সেটা আমি বা কোনো একটা ইউটিউবে বা কোনো একটা এতে আমি কোয়েশ্চেনটা দেখলাম বা সেই কনসেপ্টটা দেখলাম, সেক্ষেত্রে বেনিফিটেড।
হ্যাঁ, ইমিডিয়েট কিছু হলে সেটা তো তোকে অনলাইনে দেখে নিতে হবে। একদম একদম,
কিন্তু মানে আমি যে একটা লং টার্ম প্রসেস সেটা আমরা অফলাইনটাই বেশি প্রেফার করি, কারণ যেটা আমরা সেটাই অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। না, আর একটা অফলাইনের একটা এ আছে, সেটা আমি স্টুডেন্টদেরও বলি যে সেটা হচ্ছে টিচারের সঙ্গে দেখ, আমরা সবসময় তো তোদের যে পড়াচ্ছি তা তো নয়, বিভিন্ন কথা হয়, আরো অনেক রকম কথা হয়, সেই জিনিসগুলো কিন্তু আমরা অনলাইনে মিস করি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং বিশেষ করে আমি ইউটিউবটা যদি ধরি, ইউটিউবে তো কথার কোনো অপশনই নেই, সেখানে একমাত্র কমেন্ট, যদি লাইভ ক্লাস হয় স্যার হয়তো তোকে রিপ্লাই করছেন, সেটা অন্যভাবে রিপ্লাই।
না। হুম।
হ্যাঁ, এবং যদি তুই বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যদি বলিস, সেখানেও কিন্তু তোর মাইকের কোনো অপশন থাকে না, যেটা অফলাইনে কিন্তু তোর আর কোনো প্রবলেম হলো না, পড়াশোনার বাইরেই হলো, যে অনেকে বলে স্যার পড়ায় মন বসছে না, এটাও তো একটা প্রবলেম।
হ্যাঁ। হুম। না না। হ্যাঁ।
এইগুলো আমরা কিন্তু কোনোদিন অনলাইনে হচ্ছে সলভ করতে পারবো না, যেটা আমরা ফিজিক্যাল গিয়ে ফেস টু ফেস ইন্টারাকশনটা, এটা একটা ঠিক।
না, এটা একটা বেনিফিট, যেহেতু একটা ফেস টু ফেস ইন্টারাকশন হয়। হ্যাঁ,
আবার অফলাইনের থেকে অনলাইনে মানে আমি নিজেও দেখেছি পড়ানো অনেক বেশি ইজি, অনেক তাড়াতাড়ি এগোয়, সিলেবাস অনেক তাড়াতাড়ি এগোয়।
একটা টাইমের ফ্যাক্টর থাকে, একটা টাইমের অনেক কম্প্যাক্ট পড়াশোনা একটা।
অনলাইনে একটা সিলেবাস এগোয়, সঙ্গে সঙ্গে রেকর্ডিং থাকে, তুই পরে দেখে নিতে পারলি, এই সুযোগ সুবিধাগুলো আছে।
হ্যাঁ। কিন্তু অফলাইনে পড়লে কি সেটা ওই মানে যেটা তুমি বুঝলে সেটা ওয়ান টাইম একটা ব্যাপার।
একদম একদম একদম। আচ্ছা, এবারে আমি একটু আমার ইনস্টিটিউট সম্বন্ধে তোর কাছ থেকে জানতে চাইবো, একদম তোর নিজের ওপিনিয়ন দেবি যে তোর জার্নি এখানে শুরু হয়েছে ক্লাস 11 থেকে, হ্যাঁ, মানে মাধ্যমিকের রেজাল্টের আগে, মনে আছে রেজাল্টের আগে থেকে তোরা বোর্ড পড়া শুরু করিস, তারপর স্কুলে ভর্তি হলি, তারপর আস্তে আস্তে নিটের ব্যাচ শুরু করলাম, এইভাবেই তোদের ব্যাচ
হুম। 11 থেকে। হ্যাঁ, রেজাল্টের আগে থেকেই আমরা ভর্তি হয়েছি, শুরু করি। হ্যাঁ, আমরা মাধ্যমিকের রেজাল্টও দেখেছিলাম এখানে বসে, আমরা সবাই এখানে বসে আমরা মাধ্যমিকের রেজাল্ট।
এখানে বসে, হ্যাঁ এখানে বসে। তো এই যে এখানে পড়ার, এখানে যে অ্যাম্বিয়েন্সে আমি পড়াই বা যে তোর কেমন একটা ফিলিংস লেগেছে, এটা আমি তোর মুখ থেকে মানে একদম তোর নিজের কথাটা আমি জানতে চাই।
হ্যাঁ। হ্যাঁ, যেহেতু আমরা মানে একদম মাধ্যমিক দেওয়ার পরেই আমরা ভর্তি হয়েছিলাম, মানে তখন বলতে গেলে যে 11-এ একটা সায়েন্স নিচ্ছি বা ওই শুনে আসছি যে সায়েন্সে এই এই আছে, তখন বলতে আমরা মানে কিছুই জানি না, কিছুই মানে কিছুই জানি না আর কি।
হুম হুম হুম। কিছু জানিস না, হ্যাঁ,
এবার যেহেতু মানে পড়াটা সঙ্গে সঙ্গে প্রায় সায়েন্স আর্টস কমার্স সব বিষয়ে পড়াটা মাধ্যমিকের পরেই সব স্যারেরা বা সব টিচাররা শুরু করে দেন।
সব স্যাররা শুরু করে।
এবার প্রথম দিকে ইন্ট্রোডাকশন বলতে ওই মানে ফিউচার স্কোপ একটা, সেগুলো সম্পর্কে আলোচনা আমরাও মানে আপনার সাথেও করেছি, আমরা নিজেদের মধ্যেও করতাম, যে যেহেতু আমরা অনেকে মানে অনেক স্কুল থেকে বিলং করেছিলাম, আমার নিজের স্কুলের ম্যাক্সিমাম ছিল, এবার অন্যান্য স্কুলেরও ছিল, তারা কি নিয়ে মানে কেমন ভাবে পড়ে এসেছে বা কেমন কি পড়তে চায় সেই সব বিষয়ে আলোচনা, মানে সেই করতে করতেই মানে আমরা ইলেভেনেও পুরো 11 বোর্ডস এখানে পড়া, তারপর ইলেভেনে আমি নিটও পড়েছি এখানে, নিটে অফলাইনে ক্লাস অনলাইনের সাথে চলতো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই এছাড়াও টুয়েলভে বোর্ডসের মানে বোর্ডসের একটা অন্যরকম, যেহেতু ইলেভেনটা একটা আমাদের ওরা মানে হ্যাঁ, যেহেতু বোর্ডস মানে আমাদের সময় বোর্ডসেরই কোয়েশ্চেন হতো ইলেভেনেও, কিন্তু আমরা যে একটা টুয়েলভের এক্সাম একটা এইচএস এক্সাম আর ইলেভেন এক্সাম আকাশ পাতাল তফাৎ।
11টা, হ্যাঁ, সবাই পোলাইটলি নেয় আর কি জেনারেলি। হুম হুম।
মানে তখন আমরা ইলেভেনটা একটা যে মানে সাইড মানে একটা যে অন্য বিষয়, যে কোনো কিছু নিয়ে আলোচনা বা পড়াশোনার পাশাপাশি অন্যান্য জিনিস নিয়ে আলোচনা, সেই সব নিয়ে আপনার সাথে অনেক আলোচনা করেছি বা অনেক হাসি গল্পের মধ্যে দিয়ে ইলেভেনটা আমাদের এইভাবেই কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, সবারই তাই যায়, 11টা খুব মজায় মজায় কেটে যায়, ফট করে 12 এসে যায়, তখনই চাপটা পড়ে যায়।
হ্যাঁ, ইলেভেনটা মানে অনেক, হ্যাঁ, টুয়েলভের শুরু থেকেই চাপটা থাকে, কারণ ইলেভেন শেষ হয়, ইলেভেনের রেজাল্ট হয়তো কেউ কেয়ার করে না এখনো, যে ইলেভেনে ওই ইলেভেন পড়লাম, কিন্তু কম্পিটিটিভের ক্ষেত্রে তো ইলেভেনটা ওখানেই আমরা মানে অনেকেরই ভুল হয়, মানে আমাদেরও হিসেব মতো হয়েছে যে আমরা একটা বোর্ডসের উপর প্রেশার বেশি দিয়েছি, আমরা তার সাথে সাথে নিট আমরাও পড়িনি, এবার সেটা আমরা পরে বুঝতে পারি, এবার পরে তো আর সেক্ষেত্রে আমাদেরও কিছু করার থাকে না, কারণ যেহেতু ইলেভেনটা অনেকটা ভাস্ট, এবার সেক্ষেত্রে আমরা অনেকেই এখানে জার্নি খুবই ভালো ছিল, যেহেতু আমরা মানে আবার আমরাও যখন ভর্তি হই অনেকে আপনার কাছে অনেক আগে থেকে 8 9 থেকেও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা যেহেতু একদম নিউ ছিলাম, তো আমাদের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল যে মানে একটা নতুন, মানে সবাই নতুন আর কি, সবাই নতুন, সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই নতুন, সব পড়াশোনা করতেও ভালো লাগে, মানে অ্যাম্বিয়েন্সটাই ওরকম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তোদের ব্যাচে আমার মনে আছে, তোদের ব্যাচে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, প্রত্যেকটা স্টুডেন্ট খুব এ ছিল, সিনসিয়ার ছিল একদমই।
হ্যাঁ
এই যে লাইফটা, একটা লাইফের একটা এক মানে একরকম লাইফ থেকে একরকম লাইফে তোর একটা ট্রানজিশন হচ্ছে।
হ্যাঁ, টোটালি চেঞ্জ একটা।
হ্যাঁ, একটা ট্রানজিশন হচ্ছে, একটা নতুন লাইফ শুরু হচ্ছে। তুই কিছুটা হয়তো জানিস, কিছুটা জানিস না, গিয়ে সেখানে শিখবি।
হুম
হ্যাঁ, এই লাইফটার সঙ্গে অ্যাডাপ্টেড করতে হবে। এবং সব থেকে বড় কথা আমি যেটা বলি যে সে নিট পাক বা সে JENPAS পাক বা GNM পাক, যাই হোক, লাইফটা কখনো কিন্তু যেন থেমে না থাকে।
হুম
মানে পড়াশোনা এর পরেও চলবে। তোদের তো এরপর অনেকগুলো আছে, MMLT আছে, তারপর আরো PhD line fine প্রচুর জায়গা খোলা আছে তোদের।
হুম হ্যাঁ হ্যাঁ
তো ওই একজন শুধু ল্যাব টেকনিশিয়ান স্টাফ হিসেবে কখনোই নিজেকে আটকে রাখিস না।
হুম
তোর জার্নিটা আমি তো জানি অন্তত যে কতটা তুই স্ট্রাগল করেছিস নিটের জন্য বল বা যাই বল, তুই প্রচুর স্ট্রাগল করেছিস। তুই বোধহয় WBJEE বসেছিলিস।
হ্যাঁ, WJ আমি মানে অ্যালটও হয়েছিলাম, আমি civil engineering Calcutta university allot হয়েছিলাম।
WBJEE তোর র্যাঙ্ক কিরম বেশ ছিল?
আমার র্যাঙ্ক এসেছিল WBJEE-তে আমার 4000 সামথিং GMR এসেছিল।
আচ্ছা, ভালো র্যাঙ্ক তো।
হ্যাঁ, আমার ক্যালকাটা ইউনিভার্সিটি ফার্স্ট রাউন্ডে আমার সিভিল ইঞ্জিনিয়ারিং এসেছিল।
আচ্ছা,
এবার আমি সেকেন্ড রাউন্ডে মানে সেকেন্ড রাউন্ডে আমি কাউন্সিলিং করিনি, যেহেতু আমি JENPAS ওপর ফোকাস ছিলাম যে JENPAS দিয়ে আমি কিছু একটা লাইনে যাব।
হুম হুম হুম, ফোকাস ছিল, হ্যাঁ। মানে তুই তাহলে ওদিকেই মানে বসছিলিস কেন, ফিজিক্স কেমিস্ট্রি দেখার জন্য?
হ্যাঁ, ফিজিক্স কেমিস্ট্রি, কারণ কোয়েশ্চেন যেহেতু মানে একটা যে কম্পিটিটিভ এক্সামের একটা এক্সপিরিয়েন্স নেওয়া, একটা টাইমের ফ্যাক্টর থাকে বা ওই অ্যাম্বিয়েন্সে এক্সাম দেওয়া, মানে সেক্ষেত্রে সুবিধা পাওয়া যায়।
ম্যাক্সিমামই তাই করে। হ্যাঁ, এক্সপিরিয়েন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোকে অনেক অভিনন্দন। তোর জার্নিটা খুব ভালো একটা ভাবে শুরু করেছিলিস, এই জার্নিটা কন্টিনিউ থাকুক। আমাদের সকল অডিয়েন্সের তরফ থেকেও তোকে অনেক কনগ্রাচুলেশন। আমি একদম শেষ বেলায় বলবো যে তুই অন্তত এটা বলে শেষ কর যে তোর যারা জুনিয়র, যারা এখন হয়তো ক্লাস 10 এবছর মাধ্যমিক দিচ্ছে বা 11 রয়েছে, 11 থেকে 12 উঠবে, বা যারা ধর 12 সামনে সেমিস্টার 4 আছে ওদের, তাদের জন্য তুই দুটো তিনটে কথায় তুই বলিস যে অ্যাকচুয়ালি পড়াশোনাটা কিভাবে করলে ওদের ইয়ার লসটা হবে না, যেটা তোর হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা হবে না, এটা তুই একটু ওদের সম্বন্ধে বল, আমরা ওখানে শেষ করব।
হুম, আমার হয়েছে। ইয়ার লস হবে না বলতে মানে যেহেতু বোর্ডস এক্সাম আর নিট এক্সাম বা যে কোনো কম্পিটিটিভ এক্সাম আমরা একইভাবে দেখি, যে দুটো সিলেবাস এক বা কিন্তু দুটো টোটালি ডিফারেন্ট আর কি, মানে দুটোর পড়াশোনাও টোটালি ডিফারেন্ট, হয়তো সিলেবাসটাই শুধু যা এক আমরা বলি, ওই জন্যে কি যে যেটা মানে আমরা ফলো করতে পারিনি, তোমরা বা তোরা অবশ্যই করিস যে বোর্ডসে আমি যেটা পড়লাম সেটা যেন আমার নিটেও বা মানে যে যে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে সেই কম্পিটিটিভ এক্সামের জন্য আমার সেটুকু যেন টোটালি রেডি থাকে।
হুম
মানে বোর্ডসে আমি মানে 100% সিলেবাস আমি যখন কমপ্লিট করলাম, আমার যেন নিট বা জয়েন্ট জেনপাসের যে কোনো এক্সামেরই আমার সেক্ষেত্রে সিলেবাসটা যেন ততটাই কমপ্লিট থাকে, অন্তত আমার কনসেপ্টটা যেন সেটুকু ক্লিয়ার থাকে। প্র্যাকটিস অবশ্যই তারপরে টাইম থাকে, তারপরে আরো প্র্যাকটিস আরো নতুন কোয়েশ্চেনের ওপর আমরা ফোকাস করি, তো সেক্ষেত্রে যেন সিলেবাসটা প্যারালেলি আমরা করি। এটাই বলবো যে সিলেবাসটা কন্টিনিউ করার জন্য, মানে যেহেতু সিলেবাসটা এক কিন্তু পড়ার ধরন টোটালি ডিফারেন্ট।
গুড,
এটা আমরাও মানে আমরা যেহেতু মানে একটা ইলেভেনটাকে আমরা হ্যাঁ ভুক্তভোগী, ওই জন্যই আমরা বলছি।
ভুক্তভোগী। হ্যাঁ ঠিক আছে শুভজিৎ, আজকের আমরা এই পডকাস্টটা এখানে শেষ করছি। আর যারা দেখলি এই ইন্টারভিউ সিরিজগুলো রয়েছে, এর আগে আকাশের ইন্টারভিউ হয়েছে, শুভজিৎ আছে, অর্চিতা আছে, এদের ইন্টারভিউ তোরা দেখছিস। এই যে ছোট ছোট পডকাস্টগুলো, এগুলো করার উদ্দেশ্য এটাই বলতে পারিস একরকম যে এটা একটা সচেতনতামূলক, মানে শুধুমাত্র ওদের এক্সপিরিয়েন্স কিন্তু ওরা শেয়ার করছে না, ওরা তার সাথে সাথে বলার চেষ্টা করছে ওদের ভুল ত্রুটিগুলো, যেগুলো ওরা চায় না বা আমরা তো অবশ্যই চাই না যে সেই ভুল ত্রুটিগুলো তোদের মধ্যেও হোক। সবাই খুব ভালো থাকিস, পরের পডকাস্টে বা পরের যে কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে তোদের সাথে। ততক্ষণের জন্য টাটা।